Hello বন্ধুরা, welcome back to my channel. আমরা এখন ফিস্টি করব মিনিমাম 15 জন মিলে। মাংস টাংস হবে না, শুধুমাত্র ডিম হবে।
তো এখন এই যে ডিম, বাঁধাকপি, তারপরে হচ্ছে কি পেঁয়াজ টিয়াজ আছে।
এই ফোনটা কে দে।
এখন এই যে ভাত হচ্ছে,
ডিমগুলো ভাতের মধ্যে সেদ্ধ বসাবে, এক্সট্রা করে আর বসাবে না, ভাতের মধ্যে দিয়ে দেবে, ভালো করে সেদ্ধ হয়ে যাবে।
আমরা সবাই মিলে ফিস্টি করছি, সবাই দেখে নাও ওখানে সব আছে। লাস্টে দেখাবো সবাইকে খাওয়ার সময়।
তো দেখো
এখন হচ্ছে বাঁধাকপি সিদ্ধ, তোমাকে দেখাচ্ছে না না, এই যে বাঁধাকপি সিদ্ধ হচ্ছে। এখন এই যে মশলাপাতি, রান্নাটা কে করছে একটু দেখে নাও, মুখটা একটু দেখিয়ে দাও হালকা করে। হাই গাইস এরকম বলতে হয়, ঠিক আছে। এখন রান্না হচ্ছে বাঁধাকপি, দেখো তোমরা। এই যে
এই লবণ হলুদ হলুদ এগুলো তো একটু কম লাগে, এগুলো ঘর দিয়ে দিলেই হয়ে যায়। এগুলো দিয়ে আনতে হয় বলতো?
ঘর দিয়েই তো দিয়েছে।
না, মানতার মাকে যদি যেখানে রান্না করে সেখান থেকে দিলেই তো হয়ে যাবে। যার বাড়িতে ফিশ রান্না করে বাইরে কবে সব তো তার বাড়িতেই থাকে।
এখন এখন হলুদ দিয়ে দিল, এবার নুন দেবে, ভালো করে কষাবে। আগে কষিয়ে নিক, তারপর তোমাদের দেখাবো। আমি পাচ্ছি না, আমার কাছে দুটো ফোন, দেখো একটা ফোন, এটা হচ্ছে ভাঙাচোরা গরিব ঘরের ফোন। এ দেখো আমাদের বাঁধাকপি হয়ে গিয়েছে, এখন হবে ডিম, ঠিক আছে।
খাও, খাও সেটাই।
এই যে এখন ডিম ভাজা হচ্ছে, দেখতেই পাচ্ছ বন্ধুরা। এই যে ডিমের সব মশলাপাতি নিয়ে চলে এসেছি, এখন ডিম রান্না করবেই। দেখো এখন খেতে বসেছে, দেখো।